পাতি চৌকাটা কেমন লাগতেছে সবার?
জাস্ট একদম মানে অসাধারণ বললেও কম হয়ে যায় একদম, কিন্তু মানে আমার জিভের জল বানানোর আগেই চলে আসছিল। তো এখন খাওয়ার পর স্বাদটা কিন্তু একদম অসাধারণ, জাস্ট অসাধারণ।
সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে সেরকম।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আমরা আজকে ব্লগে চলে আসলাম শ্রীমঙ্গল চা বাগানে। তো আমরা এই চা বাগানে আজকে ন্যাচারাল ওয়েতে এখানে নতুন একটি পার্টির আয়োজন করতেছি। তো আমাদের সাথে আরো তিনজন ভাই আছে। তো দেখেন এখানে ওয়ান বাই ওয়ান সবাইকে পরিচয় করে দিচ্ছি। এখন আছে ভাইয়া, ভাইয়ের পরিচয়টা দিলে ভালো হয়,
আমার আমি মোহাম্মদ পাবেল মিয়া।
জোরে বলো।
তো নিজেকে একটু সময় দেওয়ার জন্য প্রকৃত সৌন্দর্য টানে চলে আসলাম আমাদের এখানে। এই জায়গাটার নাম কাকমারা ছড়া।
আচ্ছা, এখানে সবাই চলে আসছে। তাহলে আমার সাথে আছে সাকিব। সাকিব আজকে আমাদের পুরো লিড দিবে।
আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ, তো আমরা এখন কোথায় আসলাম?
আমরা এখন কাকড়া কাকমারা ছড়া আসছি।
আজকে নিজেকে একটু সময় দেওয়ার জন্য আসছি। এখন এদিকে আছে শামীম। কি অবস্থা?
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। কারণ আমরা চলে আসছি আজকে শ্রীমঙ্গল সিন্দুরখান ইউনিয়নের চা বাগানে। এখানে মানে এটা শ্রীমঙ্গলেই পড়ছে। এখানে আসছি আমরা অনেক কিছু মানে প্রকৃতি উপভোগ উপভোগ করার জন্য।
আমি তো অনেক কম বললাম,
আসছি এখানে অনেক চিল করবো, মজা করবো। এবার চানাচুর মুড়ি নিয়ে আসছি, চাপাতি বানিয়ে খাইবো, এটাই আর কি।
ও ঠিক আছে, আপনারা সবাই ব্লগের সাথে থাকবেন। আপনারা ব্লগের মধ্যে সবাই দেখতে পাবেন আমরা কি করতেছি এখানে।
আমি তো অনেক কিছু বলতে চাই,
সবাই ব্লগের সাথে থাকবেন।
আমি না দেখলে আমার প্রিপেয়ার্ড।
ভাই, আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমরা আমরা এখন বর্তমানে আছি কাকমারা সীমান্ত পাড়ির একদম নিকটবর্তী স্থানে। আপনারা যদি মোবাইলের রেঞ্জের মাধ্যমে দেখতে পাবেন যে চারপাশের ভিউটা, চারপাশের ভিউটা চারপাশের ভিউটা দেখেন আপনারা, খুব সুন্দর একটি ভিউ। এটা হচ্ছে শ্রীমঙ্গল চা বাগান, কাকমারা ইউনিয়নের একটি চা বাগান আছি আমরা বর্তমানে। তো আমরা আপনাদেরকে চারপাশের ভিউটা দেখাচ্ছি। আমরা কিছুক্ষণ পরে এখানে পাতি ছকার আয়োজন করব, আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। একটু সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো, সবাই সঙ্গে থাকবেন। তো গাইস, আমরা এই পাতি ছকা আয়োজন করার জন্য আমরা এই চা বাগান থেকে পাতা সংগ্রহ করতেছি, যে পাতার মাধ্যমে আমরা পাতি চোখা রেডি করব। এখানে আছে পাবেল, ও এখানে আপনাকে দেখাই দিবে কোন পাতাগুলো কালেক্ট করতেছে। ভাই একটু বলেন তো এখানে কোন পাতাগুলো আপনারা কালেক্ট করতেছেন, যেটার মাধ্যমে আমরা পাতি চোখার আয়োজন করব।
এখানে যে ছোট ছোট পাতাগুলো আছে, মানে যেগুলো নতুন ফুটছে, এই যে বৃষ্টি পড়ার পর মানে আমরা দেখতেই পাচ্ছি, ওইদিকে দেখো একটু, মানে ওই গাছগুলোতে পাতা সেরকম ভাবে নেই।
দূর।
তো এখন তো নতুন বৃষ্টি পড়ছে, তাই নতুন নতুন পাতা উঠছে। তো আমরা এই ছোট ছোট পাতাগুলো যদি নিই তাইলে পাটি চোখা মানে খুবই টেস্টি হবে আর কি।
মানে বলতে যাচ্ছে যে পাতি চোখার যে আয়োজনের জন্য মানে ছোট ছোট পাতাগুলোর মাধ্যমে আমাদের পাতি চোখার টেস্টটা অন্যরকম একটি ডিফারেন্ট ওয়েতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আছে আর এক শামীম, তো এখানে ব্যাগ পোড়াচ্ছে এখান থেকে, আমি সেটাকে নিয়ে যাব। এখানে আছে সাকিব।
হয়,
তো কি অবস্থা সাকিব, তুমি কোন কোন পাতাগুলো কালেক্ট করতেছো একটু অডিয়েন্সেরকে একটু বলো, কোন পাতাগুলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে এইগুলা এইগুলা এই যে এই পাতাগুলা,
এ দেখেন এই ছোট পাতাগুলো কালেক্ট করতেছে। এটার মাধ্যমে আমরা আচ্ছা ওইটার মাধ্যমে পাতি চোখার একটা আলাদা ডিফারেন্স চলে আসবে।
এগুলা দিয়ে খেতে অনেক টেস্টি হয়।
তো সো এখান থেকে আমরা পাতা কালেক্ট করে আমরা একটি নতুন একটি সুন্দর একটি স্পট খুঁজবো, সেখানে আমরা পাতি চোখার আয়োজন করব। সবাই সঙ্গে থাকবেন।
হ্যাঁ, এবার দেখতে পাচ্ছ সবাই ফারুক ভাইও পাতা তুলতেছেন। তো এবার তোমার অনুভূতিটা একটু বলো।
এখানে মূলত হচ্ছে আমরা পাতি চোখা আয়োজনের জন্য আসছিলাম। তো এখানে আমরা চারজন মিলে আসছি। আমরা এখানে পাতা কালেক্ট করে আমরা পাতি চোখার একটি আয়োজন করব। আপনারা ব্লগের সাথে থাকবেন সবাই। চারপাশের ভিউটা আপনারা উপভোগ করেন, চারপাশের ভিউটা দেখেন আস্তে আস্তে সুন্দর করে একটু চারপাশের ভিউটা নিয়ে যাবেন। আমরা সো গাইস আমরা এখন পাতি চোখা রেডি হওয়ার জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমরা নিয়ে আসছি। এখন সাকিব বলবে একটা একটা জিনিস বের করবে। এখন এটাকে বের কর ভাইয়া।
মুড়ি প্রথমে লাগবে মুড়ি, তারপরে চানাচুর, তারপরে লাগবে পেঁয়াজ, এর বাদে লাগবে মরিচ,
মুড়ি, আচ্ছা, চানাচুর, পেঁয়াজ, আচ্ছা,
টমেটো তোর কোন দাদাই
এর বাদে হচ্ছে লেম্বু, এর বাদে টমেটো, এর বাদে পাতা।
লেবু, টমেটো, এটা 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 পাতা। আমরা এটার মাধ্যমে চা পাতির মাধ্যমে সবকিছু রেডি করব।
চাপাতি
এখানে আমরা এই স্থানটা নির্ধারণ করেছি এখানে ইয়া রেডি করার জন্য। তো সবাই চারপাশের ভিউটা দেখেন,
অসাম, বিউটিফুল।
খুব সুন্দর, খুব সুন্দর ভিউ।
লাইট
তো আমরা এখন রেডি করবো এখানে, আপনারা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
লাইট
এখন আমরা আস্তে আস্তে পাতি চোখার আয়োজন করার জন্য রেডি করতেছি।
লাইটিংটা কমাইলে সেরকম হতো না।
এখন পেঁয়াজ কাটতেছি, এখন সাকিবে পেঁয়াজ কাটতেছে।
আমার মোবাইলের ছবি কি আমার?
সবাই আমরা এখন ওয়েট করতেছি পাতি চোখা কখন রেডি হবে ওইটা ইয়া করার জন্য।
খাওয়ার জন্য।
আরে এক ক্লিকে ফটো এডিট, দাঁড়া
আস্তে আস্তে সবাই রেডি করো।
পোস্ট,
এখন টমেটো কাটতেছে, টমেটোটা খুব দারুণ হবে, সুন্দর,
দাঁড়া পরে তোর ফটো আমার এটা না তাই না, এটা
ওয়াও, টমেটো গুলো খুব লাল।
দাঁড়া
খুব লাল হয়েছে।
তোরা পুরো দুধের লাহান সাদা বানাই দিলাম, দুধের লাহান।
আস্তে আস্তে আমরা জিনিসটা রেডি করব, আপনারা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
আমার একটা পিস দেখা তোরা দুধের লাহান সাদা,
খুব সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
আমার এটা দেখ সেরকম, এটা দেখতে সাদা ছবি, একটা ছবি আছে একবারে সাদা বানাইছে গোয়াটা পুরো দুধের লাহান সাদা দেখছ।
আপনারা পেজ এবং চ্যানেলের সাথে থাকবেন। যদি পেজের মধ্যে যদি ভিডিওটি দেখেন পেজে ফলো দিবেন, এবং যদি চ্যানেলে ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এটা ছবি উঠাইবার কাম না, সামনে ক্যামেরা সেই ব্যাকগ্রাউন্ড।
সবাই পাশে থাকবেন।
জি, এই যে দেখেন আমরা চা পাতা বাগানের মাঝখানে আমরা এখন পাতি চুকা খাচ্ছি।
এখানে
এই যে আমাদের
সবাই আছে,
সবাই আছে। এই যে এই যে দেখুন আপনাদের আমাদের শ্রীমঙ্গল চা বাগান।
এখানে নিয়ে আসেন আমাদের, এখানে দেখে আমরা ইয়ে
এই যে আমাদের ভাই চা পাতাগুলো ছিঁড়ে নিচ্ছে বালাটি বালাটি।
নিচে বয় না, নিচে বয় না, তো নিচে বয়লা না। আমরা এখন পাতাগুলো এখন ছিঁড়ে নিচ্ছি। তো পাতাগুলো ছিঁড়ার পর আমরা এখান থেকে টমেটো এবং পেঁয়াজটা কেটে আমরা এটা আস্তে আস্তে রেডি করে ফেলবো। আপনারা বড় ব্লগ জুড়ে সঙ্গে থাকবেন।
সো গাইস, এই যে দেখতেছেন আমরা চা বাগানের মাঝখানে চুকাবাতি খাওয়ার জন্য চলে এসেছি। তো গাইস দেখেন আপনারা এই সুন্দর দৃশ্যটা, ওই যে তারা আয়োজন করতেছে চুকাবাতি খাওয়ার জন্য। সো গাইস দেখুন দৃশ্যে এই জায়গা লুকিং টু সো বিউটিফুল। মেঘ হওয়ার মেঘ না হওয়ার না হওয়ার কারণে ভালো টিকে পাতাগুলো অব ফুল দিতে পারেনি। তো আপনারা চারপাশের মানে সৌন্দর্যটা উপভোগ করুন আশা করি। ইমন ভাই টমেটো গুলোকে ফিস ফিস করতেছে।
এখন কুচি কুচি করে কাটছে।
টমেটোগুলো এখন কাটতেছি। এখন টমেটো কাটার পরে আমরা লেবু এবং তারপরে আপনার মরিচ এগুলো মিক্স করার পরে পরিপূর্ণ একটি একটি আইটেম আমরা রেডি করে ফেলবো। আপনারা চারপাশের ভিউটা এতক্ষণ উপভোগ করেন।
এই যে আমাদের ইমন ভাই এখন আবার মরিচ কাটতেছে। তো ইমন ভাই কিছু কথা বলেন।
বন্ধ কর, বন্ধ কর। এখন মরিচ কাটতেছি। মরিচ কাটার পর আমরা এখানে লেবু দিব। লেবু দেওয়ার পরে মরিচ, পাশাপাশি মুড়ি এবং চানাচুর মিক্স করে একটা পরিপূর্ণ একটি আইটেম আমরা রেডি করব। আমরা এখন আছি বর্তমানে চা বাগান। এখানে পুরো শ্রীমঙ্গলের একটি চা বাগান আছি। আপনারা ভিউগুলো দেখেন, খুব সুন্দর একটি ভিউ, দারুণ একটি সময় উপভোগ করতেছি আমরা এখন।
আচ্ছা এমন ভাই, এটা চানাচুর, এই চানাচুরগুলোর নাম কি?
এই যে
এটা দেখা নাই ভিডিওর মধ্যে, দেখা নাই।
হুম
সামনে আনো, আবার সামনে।
হুম হুম
আচ্ছা ইমন ভাই, এই চানাচুরগুলোর নাম কি?
চানাচুরের নাম হচ্ছে বোম্বে সুইট, যেটা আমরা খুব ছোটবেলা থেকে বোম্বে চিপস, বোম্বে সুইটস, এগুলো খুবই, এটা খুবই জাল চানাচুর। ওইটা আমরা পরিপূর্ণভাবে এখানে অতিরিক্ত মরিচ ব্যবহার করে আমরা একটা পরিপূর্ণ আইটেম রেডি করতেছি।
হ্যাঁ আসলে এটা মানে এগুলো ছোটবেলা থেকেই খাই, বাট নামটা তো সেভাবে জানা হয়নি, এই জন্য জিজ্ঞেস করলাম।
ঠিক আছে,
লেবু, এটা কি? এটা লেবু না?
হুম
লেবু দিলে মানে দিয়েছে আর কিছু দিয়েছি, হাফাই দিব দূর
এই যে আমাদের পাতি চুকার মানে আয়োজন হয়ে গেছে অলরেডি, মানে আরো কিছু বাকি রয়েছে।
হুম
এই যে লেবু রয়েছে, এবার মুড়ি চানাচুর রয়েছে, একটু লবণও রয়েছে। সো গাইস আমাদের সাথে থাকুন আপনারা।
হ্যাঁ এরকম বল।
অনেক ধরনের আছে।
এটা কি রিলস হবে নাকি?
বেশ না, এখানে দিব
এই যে আমাদের এখন ইমন ভাই লেবু কাটতেছে।
আবার উপরে আসতেছে, বলতেছে উপর থেকে দেওয়ার জন্য।
হম, এখন রসগুলোকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে।
গুণ না গুণ না, তুই গিয়াতে স্কোয়ারে গিয়াতে গুণ না, সার্কেল অনুযায়ী গুণ না। হুম এরকম গুড় তাহলে ভিউটা সুন্দর আসবে। তোরা বলছি না বেটা, তোরা আসলে একটু আলার ভিতরে একবারে তো বন্ধ কর না তুই, পুরো কর।
আমি এটা তো বয়স বন্ধ করে দেবো, এটা তো ভিডিও।
আর দিয়ে হলে প্রতিমন্ত্রীর মধ্যে টিকটক টিকটক
বন্ধ করে দি।
দেখতে পাচ্ছেন গাইস, এখানে ইমন ভাইয়া কি করতেছে দেখি একটু, চানাচুর ছিটতেছে।
উপর থেকে না।
সাকিব তুমি কি করতেছো একটু বলো।
হ্যাঁ, আমিও চানাচুর ছিটিয়েছি ভাইয়ের সাথে একটু সাহায্য করছি।
শামীম তুমি কিছু করতেছো না যে, এটা বুঝতে পারতেছি না।
আমি আমি বসে বসে খাচ্ছি, আমি এখানে খাচ্ছি, খাওয়ার জন্য আসছি।
তুমি এখানে কিসের জন্য আসছো?
খাওয়ার জন্য আসলে তো কাজ করতে হয়, এরকম হলে তো বসে বসে খাওয়া
হুম,
জি স্যার,
যায় না। জাস্ট একটা তো কাজ করতে হয়।
এক্স্যাক্টলি, খাওয়ার জন্য আসলে মানে যদি কিছু পেতে হয় তাহলে তো কিছু দিতেও হয়।
আমি আমি তো পাতি তুলে দিছি,
তুমি একটু কিছু করো প্লিজ,
আমি তো পাতি তুলে দিছি।
হাতে তুলে দিছি, কিন্তু এটাকে পরিপূর্ণ একটা আইটেমে রেডি করতে হলে তো একটা সবার একটা সহযোগিতা প্রয়োজন হয়।
এটা কোনো কথা? হুম হুম
জয়, কি সহযোগিতা করতে হবে বলেন?
এখানে অনেকগুলো কাজ পড়ে আছে, যেমন সাপোজ এখানে লেবু আছে, লেবুটা তুমি কেটে দিতে পারো, আর আরো রয়েছে এখানে লবণ রয়েছে, ছিটিয়ে দিতে পারো।
ভাই আগে এটিরে একদম মাখাও, বালাটিকে একদম কর।
আমি মনে করছিলাম যে এখানে যদি ওই সর্ষের তেল আনা হতো তাহলে এটা একটা পরিপূর্ণ একটা আইটেমে রূপান্তরিত হতো, কিন্তু তো আনা হয়নি।
হুম, হ্যাঁ, খুব খুব ভালো হতো, কিন্তু যদি আনফরচুনেটলি সরিষার তেল তো আনা হয়নি।
আমাদের মনে নাই আসল কথা।
তো তোমরা কি করছো? তোমরা সরিষার তেলের শিশিটা আনলে তো ভালো।
আমাকে বলছিল, আমি আমার মনে নাই, মনে ছিল
মনে ছিল না, মনে ছিল না।
তা আপনারা চারপাশের ভিউটা দেখেন, ভিউ দেখার পর আমরা রেডি হওয়ার পরে আমরা পুনরায় ভিডিওতে অ্যাড হবো আবার।
হুম, তো গাইজ আমি আপনাদের একটু প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি, তারপর আবার মূল উদ্দেশ্যে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন গাইজ, আমাদের এখানে শ্রীমঙ্গলের শ্রীমঙ্গলের ছয় নং ওয়ার্ডের চার নং সিন্দুরখানের এই কাকমারা ছড়া এই জায়গাটি কিন্তু অনেক সুন্দর, এবং আপনারা দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু জাস্ট দেখার মতন গাইজ, দেখার মতন, মিস করে গেছেন আর কি।
মাখাও তুমি মাখাও।
লবণ দিব তো এমনি দেখতেছি
হুম, অসম।
এখন সূর্য অস্ত যাবে, সেই দৃশ্যটা কিন্তু অসাধারণ, জাস্ট দেখার মতন গাইজ।
বেশি দিস না।
ভাই ঘুরবা তুমি।
গাইস ফিরে এলাম আমরা, প্রাকৃতিক দৃশ্য দেখা দিতেছিলাম এতক্ষণ, এখন দেখি ইমন ভাইয়া কি করতেছেন।
তো সো গাইস আমরা এখন পাতি চোখা অলরেডি প্রায় নাইনটি এইট পার্সেন্ট রেডি হয়ে গেছে। তো আমরা এখানে জাস্ট এখানে লবণ মিক্স করব, তারপর আমরা সবাই মিলে এটা পাতি চোখার আইটেমটা উপভোগ করব। তো এতটুকুই, আমরা পরে আবার ভিডিওতে ব্যাক করতেছি।
ব্যাক করতেছি।
তো গাইস আপাতত একটু ব্রেক নিচ্ছি, পরে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।
তো সো গাইস আমরা এখন প্রায় খাওয়া শুরু করলাম।
আদ্য আদ্য সবাই আদ্য।
এখানে পাবেল আছে, শামীম আছে, সাকিব আছে। আজকের পাতি চোখাটা কেমন লাগতেছে সবার?
জাস্ট একদম মানে অসাধারণ বললেও কম হয়ে যায় একদম, কিন্তু মানে আমার জিভের জল বানানোর আগেই চলে আসছিল। তো এখন খাওয়ার পর স্বাদটা কিন্তু একদম অসাধারণ, জাস্ট অসাধারণ।
সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে, সেরকম।
এটা পরিশ্রমের ফলের মাধ্যমে, সাকিবের পরিশ্রম ছিল, শামীমের পরিশ্রম ছিল এবং পাবেলের পরিশ্রমের মাধ্যমে আমরা সবার মিলিত মাধ্যমে এই আইটেমটা রেডি করলাম।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
একদম দেখেন চারপাশের গাইস, চারপাশের ভিউটা দেখেন, শ্রীমঙ্গলের একদম চা বাগানের মাঝখানে আমরা এই পাতি চোখার আয়োজনটা করলাম। আমি যখনই চট্টগ্রাম থেকে প্রতি বছর আসি এই আইটেমটা রেডি করার জন্য আমি একটু উৎফুল্ল থাকি, কেন যে ভালো লাগে আমার। তো এই আমরা এখন উপভোগ করে এবং খাওয়া দাওয়ার পরে পুনরায় দেখি আপনাদের সাথে ব্লগে ফিরে আসবো।
রাইট।
সৈমন ভাইয়া কেমন লাগছে?
আপনারা দেখতেছেন এখানে পাতি চোখা প্রায় আমাদের খাওয়া খাওয়া চলতেছে, কিন্তু সে সে হয়েছে মানে পাতি চোখাটা দারুণ হয়েছে।
শেষের দিকে
কিন্তু একটু আমার গালের মধ্যে মরিচ পড়ছে, আমি কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে, খুবই জাল মাথায় উপরে উঠে গেছে, মানে আগুনের মতো লাগতেছে। কিন্তু দারুণ হয়েছে আইটেমটা, খুবই অসাধারণ আইটেম।
এই আইটেমটা কিন্তু
সো ভাইয়া আপনাদের কাছে কিরকম লাগতেছে?
এই আইটেমটা কিন্তু ঝাল ছাড়া প্রায় অসম্পূর্ণ, এর জন্য ঝাল দিতেই হয় বাধ্যতামূলক। আর এটা কিন্তু জাস্ট অসাধারণ, মানে এত ইন্টারেস্টিং আর এত মজাদার। আমি আজকে ফার্স্ট, আমি আজকেই প্রথম ইমন ভাইয়ের সাথে আসলাম, অনেক মজাদার
আমিও ফার্স্ট। নাইস।
তো সো গাইস আমরা এখন পাতি চোখা খাওয়ার প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন মানে প্রায় পাতি চোখা প্রায় শেষ, তো আমরা এখন খাচ্ছি। আজকে একটু ভালো টাইম স্পেন্ড করলাম সবার সাথে, আবার কখন শ্রীমঙ্গল আসা হয় জানি না,
কোয়ালিটি টাইম, সবার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, আমার অনেক ভালো লাগছে। যেহেতু আমি এই গ্রামেরই, ওনারা আমার গেস্ট, ওনাদের সাথে এই মূল্যবান টাইমটা আমার সারা জীবন মনে থাকবে।
ওটা স্মৃতি হিসেবে আমাদের সবাই মনে থাকবে। অনেক সুন্দর একটি টাইম স্পেন্ড করলাম একটি গোধূলি বেলায়, খুব সুন্দর একটি সময়, বিকালের সময়। চারপাশের ভিউটা দেখেন, আর হাতের মধ্যে পাতি চোকার মুড়ি। ওপাশে দেখেন সূর্য অস্ত চলে যাচ্ছে। আমরা এখানে শেষ টাইমটা উপভোগ করলাম, খুব সুন্দর একটি টাইম স্পেন্ড করলাম। সবাই যারা ব্লগটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। কোনো একটি নেক্সট ব্লগে আপনাদের সাথে থাকবো। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।